সম্প্রতি লক্ষ্য করেছেন, বেশ কিছুদিন আগ থেকে এক ভদ্রলোক,
আপনি এখন দেখতে পাচ্ছেন যে বিএনপির চেয়ারপারসনের যিনি উপদেষ্টা, তার হচ্ছে জুলাই নিয়ে তার যে মন্তব্যের প্রতিবাদে এখানে কিন্তু।
তার নাম আমি আমার জবান উচ্চারণ করতে চাই না, এই দেশের যারা আলেম ওলামা পীর মাশায়েখ তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য সে করেছে। আলেমদেরকে মোল্লা মুন্সি ইত্যাদি ধরনের ছোট ছোট নোংরা নোংরা শব্দগুলোতে সেই আলেমদেরকে আখ্যায়িত করেছে। আলেমদেরকে বেশি টাকা দিলে মোনাজাত লম্বা করে, কম টাকা দিলে মোনাজাত ছোট করে, বিভিন্ন বাসায় মিলাদ পড়ে পড়ে তারা খায়। এ ধরনের তুচ্ছ তাচ্ছিল্যতাপূর্ণ কথা ওলামায়ে কেরামের শানে বলেছে। সম্মানিত শুধু এই পৃথিবীতে যারা এই আলেমদের সাথে গাদ্দারি করে, আলেমদের সাথে যারা তুচ্ছ তাচ্ছিল্য করে, আলেমদেরকে হেয় করে, কষ্ট দেয়, তাদের বিচার, তাদের শাস্তি স্বয়ং আল্লাহ তাআলা পৃথিবীর জমিনেই নগদ দিয়ে দেন। আপনারা লক্ষ্য করেছেন ইতিমধ্যেই তার দল থেকে তাকে শোকজ করা হয়েছে, তার দল থেকে তাকে শোকজ করা হয়েছে, তার ফাঁসির দাবি উঠছে, বিভিন্ন ধরনের শাস্তির দাবি এই বাংলার জমিনে উত্থাপিত হয়েছে অল্প সময়ের ব্যবধানে। আমি মনে করি এর থেকে পুরা এই জাতির শিক্ষা গ্রহণ করা উচিত যে এই জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরামের শানে কেউ যেন বেয়াদবি না করে। আল্লাহ তাআলা ওলামায়ে কেরামের শানে বেয়াদবি করলে এটা সহ্য করেন না, এর নগদ শাস্তি এবং এর নগদ ফলাফল দুনিয়ার জমিনেই আল্লাহ তাআলা দিয়ে দেন। সম্মানিত সুধী, ইলম আল্লাহ তাআলার সিফাত, ইলম আল্লাহ তাআলার গুণ, আল্লাহ তাআলার সিফাত। এই জন্য ইলম আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকেই দান করেন। পবিত্র কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে আর যারা জানে না, ইলম যারা ইলম অর্জন করেছে আর যারা ইলম অর্জন করে নাই, তারা কোনো সময় এক হতে পারে না, সমান হতে পারে না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা আরও বলেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যাদেরকে আল্লাহ তাআলা ইলম দান করেছেন এদের মর্যাদা আল্লাহ তাআলা বহুগুণ বাড়িয়ে দিয়েছেন, সবার উপরে বহুগুণ বাড়িয়ে দিয়েছেন। সম্মানিত সুধী, এই ইলম আল্লাহ তাআলার সিফাত, আল্লাহ তাআলার নূর। আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন, যাকে মহব্বত করেন, যাকে ভালোবাসেন, যার মর্যাদাকে সবার চেয়ে উন্নত করতে চান, সবার উপরে দান করতে চান, তাকে আল্লাহ তাআলা ইলম নামক দৌলত দান করে থাকেন। এই জন্য আলেমদের ফজিলত সবচাইতে বেশি, আলেমদের মর্যাদা এই আসমানের নিচে জমিনের উপরে যত মাখলুক আছে সমস্ত মাখলুকাতের চাইতে বেশি। মানুষদের মধ্যে যারা কোরআনের ইলম চর্চা করে শিখেছে, আলেম হয়েছে, এদের মর্যাদা হলো সবচাইতে বেশি। এই ইলম আল্লাহ তাআলার সিফাত হওয়ার কারণে, আল্লাহ তাআলার গুণ হওয়ার কারণে, আল্লাহ তাআলার বৈশিষ্ট্য হওয়ার কারণে এই আলেমদেরকে কেউ যদি তুচ্ছ তাচ্ছিল্য করে, আলেমদের কেউ যদি বকাবাদ্য করে, কেউ যদি হেয় প্রতিপন্ন করে, অসম্মানিত করে, তাহলে বলা হয়েছে এটা কুফুর পর্যায়ে পৌঁছে যেতে পারে। কারণ আলেমকে অসম্মানিত করা মানে আলেমকে অসম্মানিত করা, আলেমকে এহানত করা মানে এলমকে এহানত করা, আর আল্লাহর সিফাতকে এহানত করলে তার ইমান চলে যাওয়ার পর্যায়ে চলে যায়। সম্মানিত সুধী, সম্প্রতি লক্ষ্য করেছেন বেশ কিছুদিন আগ থেকে এক ভদ্রলোক, তার নাম আমি আমার জবান উচ্চারণ করতে চাই না, এই দেশের যারা আলেম ওলামা পীর মাশায়েখ তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য সে করেছে। আলেমদেরকে মোল্লা, মুন্সি ইত্যাদি ধরনের ছোট ছোট নোংরা নোংরা শব্দগুলোতে সেই আলেমদেরকে আখ্যায়িত করেছে। আলেমদেরকে টাকা দিলে তারা বেশি টাকা দিলে মোনাজাত লম্বা করে, কম টাকা দিলে মোনাজাত ছোট করে, বিভিন্ন ভাষায় মিলাদ পড়ে পড়ে তারা খায়। এ ধরনের তুচ্ছ তাচ্ছিল্যতাপূর্ণ কথা ওলামায়ে কেরামের শানে বলেছে। সম্মানিত শুধু এই পৃথিবীতে যারা এই আলেমদের সাথে গাদ্দারি করে, আলেমদের সাথে যারা তুচ্ছ তাচ্ছিল্য করে, আলেমদেরকে হেয় করে, কষ্ট দেয়, তাদের বিচার, তাদের শাস্তি স্বয়ং আল্লাহ তাআলা পৃথিবীর জমিনেই নগদ দিয়ে দেন। আপনারা লক্ষ্য করেছেন ইতিমধ্যেই তার দল থেকে তাকে শোকজ করা হয়েছে, তার দল থেকে তাকে শোকজ করা হয়েছে, তার ফাঁসির দাবি উঠছে, বিভিন্ন ধরনের শাস্তির দাবি এই বাংলার জমিনে উত্থাপিত হয়েছে অল্প সময়ের ব্যবধানে। আমি মনে করি এর থেকে পুরা এই জাতির শিক্ষা গ্রহণ করা উচিত যে এই জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরামের শানে কেউ যেন বেয়াদবি না করে। আল্লাহ তাআলা ওলামায়ে কেরামের শানে বেয়াদবি করলে এটা সহ্য করেন না, এর নগদ শাস্তি এবং এর নগদ ফলাফল দুনিয়ার জমিনেই আল্লাহ তাআলা দিয়ে দেন। সম্মানিত সুধী, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যেই ওলামায়ে কেরাম হলেন নবীদের ওয়ারিশ, নবীদের ওয়ারিশ, নবীদের তারা ইলমের ওয়ারাসাত পেয়েছেন এই পৃথিবীর জমিনে। নবীদের দায়িত্ব নায়েবে রাসূল হিসেবে তারা এই পৃথিবীতে দায়িত্ব পালন করেন। সুতরাং আহলে হক ওলামায়ে কেরাম যারা নিঃস্বার্থভাবে নিষ্ঠার সাথে উম্মতের ঈমান হেফাজতের জন্য, আমল হেফাজতের জন্য যারা অতন্ত্র প্রহরীর মতো কাজ করছেন, তাদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করলে ঈমান থাকবে না। ঈমান অনেক সময় ঈমান না থাকার কারণে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। এই জন্য ফোকাহায়ে কেরাম বলেছেন, কেউ যদি ইলমকে অবজ্ঞা করে, আলেমকে গালি দেয়, এহানত করে, তার স্ত্রী পর্যন্ত তালাক হয়ে যেতে পারে। সম্মানিত সুধী, এই জন্য এর থেকে আমাদের সকলের শিক্ষা গ্রহণ করা উচিত। এক শ্রেণীর মানুষ আছে, তারা নিজেদেরকে এলিট মনে করে, শিক্ষিত মনে করে ওলামায়ে কেরামকে ছোট করতে পারলেই নিজেদেরকে মহান হিসাবে মনে করে, কিন্তু এটি ঈমান আমলের জন্য, দুনিয়া আখেরাতের জন্য আপনার ধ্বংসের কারণ হতে পারে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে।